এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, আর আছে পেঁয়াজ, আর এখানে মোটা চিড়ে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। এটা করব এখন আমি চিড়ের পোলাও। তো ঝরঝরে হয়ে গেছে চিড়েটা, এখন আমি চিড়ের পোলাও করব বাদাম দিয়ে।
বাবা
তো দেখো চিড়ের পোলাও হয়ে গেছে, আর এখন আমি ঈশান আর বুবাইকে দিয়ে দিচ্ছি।
মা তিতুল তো আমার একটু লালটা টেস্ট দিতি।
হ্যাঁ ডিশে দিচ্ছি, হাতটা ধুয়ে আয়।
আস্তে মা মা আমি টেস্ট করে দেখলাম কি ভালো টেটে দো।
হুম মিষ্টি না?
হ্যাঁ।
আমি তোমার জন্য মিষ্টি দিয়েছি, মিষ্টি মিষ্টি করেছি।
ও মা।
Everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন আমি চিড়ের পোলাওটা তৈরি করব। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। এখানে দেখো, হাই করে দাও একটু,
Hi, good morning.
Good morning বলছে। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
হ্যাঁ মা ইন্টারেস্ট বলে টিপস করবে না, কন্টিনিউ দেখতে থাকো।
টিফিন তো হয়ে গেছে, এখন আমি রান্না করব। তার জন্য বাঁধাকপি কেটে রেখেছি, আর মাছের তেল দিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করব। তো এখন আমি ধুয়ে নিচ্ছি। এখানে দেখো ডিম আছে, আর আদা রসুনের পেস্ট, ডাল আছে মুসুর ডাল, আমলিয়া, পাউডার মিল্ক, আর এখানে আছে চা পাতা, অগ্নি চা, চিনি, মুড়ি, আর আছে আলু আর চাল।
আলু।
রান্না জোগাড় করে রেখে এসেছি। আর এখন এসেছি আমি ঈশান যে নার্সিংহোমে জন্মেছিল সেই নার্সিংহোমে। তো দরকার আছে বলতে ওর বার্থ সার্টিফিকেটটা এখন আমাদের বের করা হয়নি, ওর বাবার নামের একটু গণ্ডগোল আছে, এই কারণে মিউনিসিপ্যালিটি থেকে আমাদের এখনও দেওয়া হয়নি আর কি বার্থ সার্টিফিকেট। ওর বাবার নাম আছে প্রসূন কুমার দত্ত আধার কার্ডে, আর সার্টিফিকেট আছে ডিসচার্জ সার্টিফিকেটে প্রসূন দত্ত। এই কারণে মিউনিসিপ্যালিটি থেকে এখন আমাদের বার্থ সার্টিফিকেটটা বের করা হয়নি। তো সেই কারণেই আসা হয়েছে, আবার নামটা ঠিক করা যাতে যায়, দেখা যাক যাচ্ছি কি হয়, অনেক দিন তো হয়ে গেল। দেখো সাইকেলটা আর একটু হলে আমার গায়ে পড়তো।
তো আমরা চলে এসেছি, এখন বসে আছি। আর এখানে দেখো সামনেই একটা মাঠ আছে, মাঠে বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে একটা স্কুলের তরফ থেকে। দেখো বাচ্চাগুলো দৌড়াচ্ছে।
স্যার বলছি এটা কালকে আনবো কি ফোন করে?
ফোন করবেন আমাকে ফোন করুন, আমার অবস্থা খুব ভালো নয়, আমাকে দেখছেন এরকম, আমি চারদিকে কানেক্টেড।
ফোন করে আন কালকে কাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ফোনটা করবেন আপনি সন্ধ্যেবেলা আটটার পরে,
আজকে আজ আজকে হবে?
হ্যাঁ রাত্রি আটটার পরে করুন, আমি বলবো কখন করবেন।
আচ্ছা।
তো চলে এসেছি এখন বাড়িতে। এখানে দেখো আলু, পেঁয়াজ আর এই যে সব জোগাড় করে রেখে গেছিলাম, মাছের তেল আর এই বাঁধাকপি, তো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করব।
বাঁধাকপি টস্টুডি
তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। কেন তো ভালো লাগে না চচ্চড়ি খেতে?
বা হ্যাঁ ভালো আছে।
ভালো লাগে?
হ্যাঁ, কিন্তু চিনি কম দেবে।
চিনি বেশি দেওয়া হয় না এটাতে,
ও মা,
এই রান্নাটাতে বেশি চিনি দিলে ভালো লাগবে না,
হ্যাঁ হ্যাঁ।
বুঝেছো? তো দেখো আমি কষিয়ে বসিয়ে দিয়েছিলাম, খানিকক্ষণ রান্নাটা হওয়ার পর এখন খুললাম ঢাকনাটা, দেখছি অনেকটাই হয়ে এসেছে, আর একটু হবে, তারপর আমি নামিয়ে নেব।
টুসি বাও কি সুন্দর তো, কি সুন্দর তালাল।
হ্যাঁ, কালারটা হলো কাশ্মীরি লঙ্কার জন্য।
ও মা,
প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি দেখো বাটিতে।
বাও বাও।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর বুবাই খালি বলছে মা জুতো কিনতে যাবো, জুতো কিনতে যাবো, ওর কেটস আর কি স্কুলের। তো চলে এসেছি দোকানে কেটস কিনতে।
নরমই আছে।
দেখি ভাই তোর পাটা দেখি। এখানে কেস করা সাত নম্বর।
আচ্ছা এই সবুজটা দেখাও তো, এই সবুজটা।
এইটা দেখি পা দেখি, দেখ কোথা বুঝলি দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালারটাও খারাপ না।
না,
দেখ দেখ,
এটা হার্ড হয়ে যাবে,
হার্ড হয়ে যাবে। হ্যাঁ, হার্ড দরকার নেই মাম, হার্ড হবে, এটা হার্ড হয়ে যাবে।
হার্ড হয়ে যাবে না।
এটা ঠিক হবে, যেটা দেখেছো এটা
হ্যাঁ, এটা নরম।
আমি দেখাচ্ছি দেখাচ্ছি, ওটা হার্ড হয়ে যাবে।
কোনটা, ওটা হার্ড হয়ে যাবে।
এই নে, এটা নে, নরম হবে,
এটা না, দেখ এটা দেখ দেখ, কাকু সব জানে।
হ্যাঁ, এটা নরম হবে। হ্যাঁ, এটা নরম আছে, এটা নরম আছে।
ঠিক আছে, হ্যাঁ সাইজটা ভালো।
ঠিক আছে, পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কী দাম, কী দাম
দেখ তিনশো তিনশো একই দাম রয়েছে গো,
আমি দেবো কি?
না, একটু কম করুন কাকু।
একই একই দাম রয়েছে। আর বলিস না, দেড় বছর ধরে একই দাম চলছে, আমাকে বলতে হয় না।
হ্যাঁ, তা কত দেবো, কত আমি দেবো কত?
না, এটা এটার বেলা দুশো সত্তর নিয়েছিল কিন্তু এইটা।
দুশো আর সত্তর না, তিনশো কুড়ি ছিল, তিনশো টাকা নেওয়াই ছিল, তিনশো এতে ছিল, দেখে
হ্যাঁ, কমিয়েছিল না, তিনশো তো ছিল না, বিলে লেখা আছে।
এটা কত দেবো, কত দেবো?
নি। দুশো নব্বই দাও।
আশি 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 বিল একটা বিল করে দাও।
আমি বলেছি যখন আসি তখন আসি।
চলে এলাম আজকে, আমি জানি কাকুর দোকান খোলা রোজ। একটা বিল করে দাও,
এ পায় হচ্ছে না, ওটা ঠিক আছে, ঠিক আছে,
দেখি পেছন দেখি, এক সাইজ ছোট দে, বড় আছে গো দাদা অনেকটা, একটু দেখো না,
দেখি,
ঠিক আছে, নিয়ে এটা ঠিক আছে।
একটু এসো, একটু যাও ভাই,
দেখি দেখি, বড় আছে না, তুই এক পায়ে ছোট না এটা।
বড় আছে, বড় আছে।
এক সাইজ ছোট দাও দাদা।
একটা বিল করে দাও।
অজন্তা দেবেন অন্য কি কোম্পানি?
অজন্তাই দিচ্ছি, অজন্তা কেক সব থেকে ভালো।
কবে কোনটা আছে দেখো, লেস করে দেবে আমার। কবে কোনটা?
এটা এর তো প্যারাগনের তো মাম, এই প্যারাগন তো এটা
হ্যাঁ, এখন বাক্সে লেখা নেই যদিও।
ওরা জানে।
হুম, এটা পেনশন দিচ্ছে না?
পেন ফেন দিচ্ছিস না,
पेन नहीं है, पूजा में हो।
पूजा में होता है, सब जानता है, ये सब स्कीम है। लिखा पढ़ी की सारा साल होता है क्या?
হ্যাঁ ওটাই।
ঠিক আছে,
কি কোম্পানি ওটা? টাইটাস নাকি?
এই দশ টাকা, তুমি নব্বই টাকা নিলে আশি বললাম।
যেটা হবে যেটা হবে কাকু আমাকে বল, কোনটা?
এ এটা কি কোম্পানি আছে তো? হ্যাঁ টাইটাস আছে, টাইটাস আলাদা না।
টাইটাস, অজন্তা, অজন্তার, টাইটাসের এইগুলো না, অজন্তার এগুলো।
অজন্তারই
কেটস অজন্তা দাদা চিরকাল।
চলো এসো, চলো এসো।
দিয়ে দে, ঠিক আছে তো সাইজ?
হ্যাঁ লেস করে দেবে স্কুল ড্রেস, এবার দাম টাম লেস করে দেবে ব্যাস।
লেখাই থাকে অজন্তায় দাদা, অজন্তায় আমার লেসের
না আমি তো লেস করে নিয়ে যাই, নাহলে নাহলে আমি এখানে বসে থাকবো। লেস না, না লেস না করলে বসে থাকবো।
বসে থাকা ভালো তো। সাড়ে তিনশো।
হ্যাঁ কি বলে? আরে কি সাইজ নিচ্ছেন?
দেখ
কি বলছো? না না না, এ কি এত দাম তো কোনোদিন আমি কিনিনি তো।
ওর সাইজ বেড়ে গেছে, পাঁচ নম্বর হলে
না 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 না, এটা কত লেখা আছে? কত
ছ নম্বর লেখা আছে,
কত লেখা আছে? কত?
ওই তো
তিনশো পঞ্চান্ন। কেন আমি লেস করে টাকা নিয়ে গেছি তখন আমি তো এত কি করবো বেকার, মানে অনলাইনে তো দুশো টাকা দেড়শো টাকা,
দুশো টাকা অনলাইনে কেটস নিয়ে নাও, নিয়ে নাও, বলে দুশো টাকায় অনলাইন।
কি করে এ বেকার মানে এত টাকা দিয়ে কদিন কদিন সময় নেবে? সাত দিন কি করবো এত দাম দিয়ে? এক বছর ধরে সময় নেয় না, এক বছর তো সে কি করবো?
কমে আর নেই, কমে
তিনশো তিরিশ দেবে আবার।
পুরো তিনশো নাও, আমি এর আগে কমে নিয়ে গেছি, পুরো তিনশো নাও, দুশো টাকা আমার কেস আমার কদিন অপেক্ষা করলেই হতো, দুশো টাকা তো ভালোই।
তাহলে পারবো না। না গো দাদা, না গো দাদা, না গো দাদা, যেইটা হবে আমি নিজে বলে দেবো। অজন্তা কেটসে হয়ই না, ছয় পাঁচ হলে হয়ে যেত।
এটা কত নম্বর? ছ নম্বর।
ওখানে তো যে কোনো সাইজই তো দিচ্ছে, কী বলছি, দুশো টাকা হতো না, তুমি তিনশো নেবে, আমি জানি না।
অনলাইনে দুশো টাকায় কেটস আপনাকে আমি ফ্রি দিয়ে দেবো।
না সে যাই হোক, না ঠিক আছে, সে আমি তো
অবশেষে জুতো কেনা হলো, অনেক বেড়ে গেছে দাম, তো অনেক বার্গেনিং করে ওর বাবা কিনলো। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো জুতো।
বাড়ি।
সাত নম্বর যখন বলছে তিনশো ঠিক করে দেবো। আমি আমি তো বললাম দোকানের সামনে।
আমি তো অজন্তার দাম জানি না।
কী বলছো?
অজন্তার দাম বেশি।
অজন্তার দাম।
মা, আমি ডিমের অমলেট খাবো খাবো আর তাও দেবে।
চাও খাবি?
হ্যাঁ মা।
ঠিক আছে।
বাও।
তো ডিমের অমলেট চা খাওয়া হলো। আর এই দেখো বুবাইয়ের জুতো, কেটস। তো চলো আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট।